নিজের মায়ের মাথা দেহ থেকে আলাদা করে দাও। একজন ঋষি রাগের বশে এই আদেশ দিয়ে বসেন তার সমস্ত পুত্রদের। এক এক করে তার চারজন পুত্র এই পাপ করা থেকে বিরত থাকে, কিন্তু তার ছোট পুত্র এগিয়ে আসে। তখন তার পিতা বলে, আগে এগিয়ে যাও, সমস্ত সংকোচ দূর করে কার্য সম্পন্ন করো। পিতার আদেশ পালন করে সেই পুত্র তার অস্ত্র নিয়ে এক কোপে তার মায়ের শরীর থেকে মাথা আলাদা করে দেয়। এই গল্প বা কাহিনীটি হলো এমন একটি যোদ্ধার যার ভয়ে পুরো পৃথিবী কাঁপত, যিনি একুশ বার একটা পুরো বংশকে প্রায় শেষ করে দিয়েছিল। এমন একজন যোদ্ধা যে তার শত্রুদের এত রক্ত ঝরিয়েছিল যে সেই রক্ত দিয়ে পাঁচটা নদী ভরে গেছিল। এক পরাক্রমশালী যোদ্ধা যার ব্রাহ্মণ হওয়ার কথা ছিল, কিন্তু একটি ভুলের বশে তার সারা জীবন বদলে যায়। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, যার ক্রোধের বশে পুরো পৃথিবী কেঁপে উঠেছিল। কিন্তু এই পরশুরাম কে? পরশুরামের সম্পর্কে আপনারা হয়তো এর আগে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আমরা পরশুরাম সম্পর্কে এত অজানা তথ্য আপনাদের জানাতে চলেছি যা হয়তো এর আগের কোনো ভিডিওতে আপনারা শোনেননি। তাই এই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঋষি যমদগ্নির স্ত্রী রেণুকা একজন আদর্শবাদী স্ত্রী ছিলেন, কিন্তু তার ছোট্ট একটি ভুল তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। একদিন নদী থেকে জল আনার সময় তার মন একটি গন্ধর্বের প্রতি আকর্ষিত হয়ে যায়। একজন পরপুরুষের জন্য তার মনে কামবাসনা জাগায়, তার পবিত্রতা নষ্ট হয়ে যায়। যখন তিনি ফিরে আসেন তখন তার স্বামী যমদগ্নি এই ঘটনাটি বুঝতে পারেন। তিনি ভীষণ রেগে যান এবং তখনই তিনি তার পুত্রদের আদেশ দেন তারা যেন তার মায়ের মাথা শরীর থেকে আলাদা করে দেয়। তার প্রথম পাঁচজন পুত্র এই পাপ কাজ করতে অস্বীকার করেন, কিন্তু তারপর তার ছোট পুত্র পরশুরামের পালা আসে। পরশুরামকে ভগবান শিব একটি দিব্য অস্ত্র বররূপে প্রদান করেছিলেন, কিন্তু তিনি এটা জানতেন না যে এই তীব্র অস্ত্রের আঘাত তাকে তার মায়ের উপরেই প্রয়োগ করতে হবে। কিন্তু তার পিতার ক্রোধ এতটাই বেশি ছিল যে সেই ক্রোধে হয়তো তার পুরো পরিবার ধ্বংস হয়ে যেত। তাই তার পিতার ক্রোধ শান্ত করার জন্য সে তার মায়ের বলি দিয়ে দেয়। কিন্তু তখনও ঋষি যমদগ্নির রাগ কমছিল না।
তার আদেশ অমান্য করার জন্য সে তার চারজন পুত্রকেও বধ করার আদেশ দেন, আর পরশুরামকেও এক এক করে তার চার ভাইকে হত্যা করতে হয়। পরশুরাম কোনোরকম প্রশ্ন ছাড়াই তার পিতার আদেশ পালন করে যায়। এর ফলে ঋষি যমদগ্নি পরশুরামের উপরে ভীষণ খুশি হয়ে তাকে বর চাইতে বলে। তখন পরশুরাম বলে, আমি চাই আমার মা এবং ভাইয়েরা পুনরায় জীবিত হয়ে উঠুক এবং তারা যেন ভুলে যায় তাদের মৃত্যু হয়েছিল। ঋষি তার বচন থেকে সরতে পারেননি, তাই সে তার পুত্রের কথা মেনে নেয় এবং নিজের শক্তির দ্বারা তার পুরো পরিবারকে পুনরায় জীবিত করে তোলে। পরশুরামকে ক্ষত্রিয়দের সংহারের জন্য মানুষ জেনে থাকে, কিন্তু এর পেছনে ছিল মহিষ্মতি সাম্রাজ্যের এমন একজন রাজা যে পুরো পৃথিবীতে তার শাসন কায়েম করে ফেলেছিল। তিনি ছিলেন কার্তবীর্য অর্জুন, যে সহস্রবাহু বলেও পরিচিত। সহস্রবাহু মানে যার হাজার বাহু বা হাত আছে। মনে করা হয় যে কার্তবীর্য অর্জুন মহান ঋষি দত্তাত্রেয়র তপস্যা করে তাকে প্রসন্ন করেছিলেন এবং তার কাছ থেকে বর চেয়েছিলেন যে তার যেন হাজার বাহু থাকে আর সেগুলি এত শক্তিশালী হয় যে তার সামনে কেউ দাঁড়াতেই না পারে। এছাড়াও কেউ যেন তাকে যুদ্ধেও হারাতে না পারে। তার বাহুর জোর এতই ছিল যে তার সামনে কেউ টিকে থাকতে পারত না। এর ফলে সে গোটা পৃথিবীতে তার রাজ্য বিস্তার করা শুরু করে দেয়। নদী, জঙ্গল, পাহাড়, পর্বত সব কিছুর উপর তার অধিকার চলে আসে। কিন্তু রাজ্য বিস্তারের সঙ্গে সঙ্গে সহস্রবাহুর অহংকারও বাড়তে থাকে। সে সবসময় নিজেকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করে খুশি হতেন। এই জন্য সে সবসময় দুর্বল লোকদের উপর অত্যাচার করা শুরু করেন এবং দেখতে দেখতে তার এই হিংস্রতা বাড়তেই থাকে। এই জন্য একদিন জঙ্গলে ঘুরতে ঘুরতে সে পরশুরামের পিতা ঋষি যমদগ্নির আশ্রমে এসে উপস্থিত হন এবং সেখানে এসে গোমাতা কামধেনুর উপর তার নজর পড়ে। কামধেনু এমন একটি পবিত্র গাভী যে যে কোনো ইচ্ছে পূরণ করতে পারে। লোভে অন্ধ সহস্রবাহু জোর করে টানতে টানতে কামধেনুকে নিজের সাথে নিয়ে চলে যায়। এই কথা যখন পরশুরাম জানতে পারে তখন সে ভীষণ রেগে যায় এবং সহস্রবাহুকে যুদ্ধে আহ্বান জানায়। অহংকারী সহস্রবাহু পরশুরামকে সাধারণ যোদ্ধা ভেবে ভুল করে বসে, কিন্তু সে তাড়াতাড়ি বুঝতে পারে যে সে নিজেই তার মৃত্যুকে আহ্বান জানিয়েছে। পরশুরাম হাওয়াতে একটি তীর নিক্ষেপ করে, যেটি হাজার তীরে পরিণত হয় এবং সহস্রবাহুর সমস্ত সেনার উপরে গিয়ে পড়ে। কেউ পরশুরামের সামনে দাঁড়াতে পারছিল না। কিছুক্ষণের মধ্যেই সহস্রবাহুর সমস্ত সেনা মারা যায়। তখন সহস্রবাহুকে বাঁচানোর মতো আর কেউ অবশিষ্ট ছিল না।
সহস্রবাহু নিজের সমস্ত শক্তি দিয়ে পরশুরামের সঙ্গে যুদ্ধ করতে থাকে, কিন্তু এক এক করে পরশুরাম তার সমস্ত বাহু কেটে দেয় এবং সবশেষে তার শরীর থেকে তার মাথা আলাদা করে তাকে হত্যা করে। সহস্রবাহুর অহংকার এবং লোভই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু তার পুত্ররা তার থেকেও বড় ভুল করে বসে, যার ফলে তার পুরো বংশ ধ্বংস হয়ে যায়। সহস্রবাহুর মৃত্যু দেখে তার সকল পুত্র সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু প্রতিশোধ নেওয়ার ভাবনাতে তারা অস্থির হয়ে ওঠে। কিছু সময় পর তারা তাদের পদক্ষেপ নেয়। সুযোগ পেয়েই তারা ঋষি যমদগ্নির আশ্রমে আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে। ঋষি যমদগ্নির শরীরে একুশ বার আঘাত করা হয়েছিল। পিতার এমন অবস্থা দেখে পরশুরামের ক্রোধের সীমা অতিক্রম করে গেছিল। প্রচণ্ড রাগে পরশুরাম প্রতিজ্ঞা করেন যে তিনি কার্তবীর্য অর্জুনের একুশ বংশের সর্বনাশ করবেন। জানা যায় যে তিনি সহস্রবাহুর একশো জন পুত্রকে এক এক করে ভীষণ নির্মমভাবে হত্যা করেছিলেন। শুধুমাত্র গর্ভবতী মহিলাদের ছাড়া সে তার বংশের প্রত্যেককে নির্মমভাবে হত্যা করেছিলেন। মনে করা হয় যে সে এত লোকের রক্তক্ষরণ করেছিলেন যে তাতে পাঁচটা নদী ভর্তি হয়ে গেছিল। বছরের পর বছর, বংশের পর বংশ ধরে এই ঘটনার পুনরাবৃত্তি হতে থাকে। পরশুরাম সহস্রবাহুর একুশ বংশ পর্যন্ত হত্যালীলা চালাতে থাকে। আস্তে আস্তে পরশুরাম ক্রুদ্ধ, অহংকারী আর অধার্মিক ক্ষত্রিয়দেরও মারতে শুরু করে দেন। উনার ক্রোধ এতটাই ভীষণ ছিল যে মনে করা হয় পৃথিবী থেকে পরশুরাম ক্ষত্রিয়দের অস্তিত্ব প্রায় নির্মূল করে দেবেন। এর পেছনে আসল কারণ এটা ছিল যে পরশুরাম তার এই যাত্রাপথে দেখেছিলেন কিভাবে ক্ষত্রিয়রা তাদের শক্তিতে অন্ধ হয়ে গিয়ে দুর্বল মানুষদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। তাই উনি স্থির করেন যে উনি কোনো রকম পাপী ক্ষত্রিয়দের বাঁচতে দেবেন না। আর এটাই ছিল পরশুরামের জন্মের আসল উদ্দেশ্য। ভাগবত পুরাণ অনুসারে পাপী এবং ক্রুদ্ধ ক্ষত্রিয়দের কাছে লাঞ্ছিত সাধারণ মানুষ এবং ব্রাহ্মণরা ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করেছিলেন। তখন শ্রীবিষ্ণু বলেছিলেন, আমি শীঘ্রই এক যোদ্ধার রূপে পৃথিবীতে অবতরণ করব এবং এই পাপের বিনাশ করে ধর্মের স্থাপনা করব। কখনো কখনো একটা ছোট্ট ভুলই ইতিহাস পাল্টে দিতে পারে। সেই রকমই একটি ছোট ভুল থেকেই পরশুরামের জন্ম হয়েছিল। মহর্ষি রুচিকের স্ত্রী সত্যবতী ছিলেন মাতা পিতার একমাত্র সন্তান। তার যখন বিবাহ হয় তখন তিনি চেয়েছিলেন তার মাতা পিতার যেন কোনো বংশধর থাকে। এই জন্য তিনি তার স্বামী মহর্ষি রুচিকের কাছে একজন সর্বশ্রেষ্ঠ পুত্র সন্তানের ইচ্ছা প্রকাশ করেন। তখন উনি এটাও বলেন যেন তার মায়েরও একটি পুত্র সন্তান হয়, যে তার মাতা পিতার রাজপাট সামলাতে পারবে। মহর্ষি রুচিক তার স্ত্রী সত্যবতীর ইচ্ছা পূরণ করার দায়িত্ব নেন।
বিষ্ণু পুরাণ অনুসারে ঋষি রুচিক দুজনের জন্য একটি প্রসাদ তৈরি করেন, যেটা খেলে তাদের পুত্র সন্তান লাভ হবে। কিন্তু দুটি প্রসাদে আলাদা আলাদা গুণাবলী ছিল। সত্যবতীর জন্য ছিল একটি ব্রাহ্মণ পুত্র আর তার মায়ের জন্য ছিল একটি ক্ষত্রিয় পুত্র। কিন্তু কিছু কারণবশত এই দুটি প্রসাদ বদলে যায়। এই বিষয়টি যখন ঋষি রুচিক জানতে পারেন তখন তিনি ভীষণ রেগে যান। ঋষি রুচিক তাদের বলেন, ক্ষত্রিয়দের ঘরে জন্মগ্রহণ করলেও সত্যবতীর মা একজন ব্রাহ্মণ গুণী পুত্র লাভ করবেন। অপরদিকে সত্যবতীর পুত্র ব্রাহ্মণ হওয়ার বদলে ক্ষত্রিয় হয়ে জন্মাবে। সত্যবতী নিজের ভুল বুঝতে পেরে ঋষি রুচিকের কাছে ক্ষমা প্রার্থনা করেন, যার ফলে উনি সত্যবতীকে বরদান দেন যে তার পুত্র নয় বরং নাতি ক্ষত্রিয় হবে। এরপর সত্যবতী জন্ম দেয় যমদগ্নিকে। এরপর যমদগ্নি রেণুকা দেবীর সাথে বিবাহ করেন এবং তাদের পাঁচটি পুত্র সন্তান হয়। এর মধ্যে সবচেয়ে ছোট পুত্রের নাম রাখা হয় রাম। বড় হয়ে ভগবান শিবের তপস্যা করে রাম একজন শূরবীর যোদ্ধা হওয়ার বরদান প্রাপ্ত করেন। অস্ত্রশস্ত্র চালনায় সর্বশ্রেষ্ঠ এবং একজন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী এবং প্রলয়শালী পরশু চালনাকারী যোদ্ধা হলেন পরশুরাম। ভগবান পরশুরাম হলেন শ্রীবিষ্ণুর এমন একজন অবতার যিনি মৃত্যুবরণ করেননি। শ্রীরাম অথবা শ্রীকৃষ্ণের মতন তিনি বৈকুণ্ঠধামে ফিরে যাননি, আবার কখনোই তিনি বিষ্ণুরূপেও অবতীর্ণ হননি। উনি আমাদের কাহিনীর এমন একজন চরিত্র যিনি সর্বযুগেই বিদ্যমান। মনে করা হয় যে তিনি ক্ষত্রিয়দের ধ্বংস করার পরে নিজের পাপস্খলনের জন্য সমস্ত কিছু ছেড়ে ছুড়ে পাহাড়ে চলে যান সমাধিস্থ হওয়ার জন্য। কিন্তু বহু বছর পর ত্রেতাযুগে তার ধ্যানভঙ্গ হয়, যখন তার গুরু ভগবান শিবের দিব্য ধনুষ ভঙ্গ হয় একজন ক্ষত্রিয়ের দ্বারা। কিন্তু সেই ক্ষত্রিয় আর কেউ ছিলেন না, ছিলেন স্বয়ং ভগবান রাম। বাল্মীকি রামায়ণ অনুসারে শ্রীরাম যখন রাজা জনকের দিব্যধনুক ভঙ্গ করেন তখন পরশুরাম তার সাথে দেখা করতে আসেন। পরশুরাম শ্রীরামের দিব্য শক্তিকে উপলব্ধি করতে পারেন। তিনি বুঝতে পারেন শ্রীরাম হলেন বিষ্ণুর অপর এক অবতার এবং শ্রীরাম একজন ক্ষত্রিয় রূপে জন্মগ্রহণ করেছেন, যা এটা প্রমাণ করে যে পরশুরামের আর যুদ্ধ করার প্রয়োজন নেই। এটি ছিল একটি অদ্ভুত দৃশ্য, যেখানে একজন অবতার অপর একজন অবতারের মহিমাকে স্বীকৃতি দেন। এছাড়াও দ্বাপর যুগেও পরশুরামের প্রভাব লক্ষ্য করা যায়। এখানে তিনি ভীষ্ম, দ্রোণাচার্য এবং কর্ণের মতো বড় বড় যোদ্ধাদের অস্ত্র শিক্ষা দিয়েছিলেন। আজ কলিযুগেও মনে করা হয় পরশুরাম উড়িষ্যার কাছে মহেন্দ্রগিরি পর্বতে তপস্যায় বিলীন হয়ে আছেন। উনি অপেক্ষা করে আছেন তার পরবর্তী শিষ্যের জন্য, যিনি হলেন শ্রীবিষ্ণুর দশম এবং শেষ অবতার কল্কি অবতার।
কল্কি পুরাণ অনুসারে পরশুরাম কল্কি অবতারের গুরু হবেন এবং কলিযুগে পুনরায় শান্তি এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য তিনি কল্কি অবতারকে সাহায্য করবেন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।